কি হে শালা, কি হে শালা, কি হে শালা,
কি বাবা?
একেবারে ছোট লোকের বংশ, একেবারে ইতরের বংশ। জামাইয়ের সম্মান দিতে জানে, শালার ধুতি খুলে নিয়ে। আমি এবারের জামাই বাবু, সব শালিকে আমি করব কাবু, মাল খাবো বসে শাশুড়ির মাহালেতে, মজাতে থাকবো আমি রাজার হালেতে।
বাবা জামাই কেমন আছো বাবা?
কত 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 কো হো কত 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 কত
বাবা আমি তোমার শাশুড়ি।
করে নিলাম দ্রৌপদীর বস্ত্রহরণ। এখানে আমি একাই দুঃশাসন। এবার পাঠা তোর বহিন। কি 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 এমন কি করেছি, কি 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 এমন কি করেছি, আপন ভেবে তোমায় আমি আদর করেছি। জামাই বাবু আমি যে জামাই বাবু, জামাই বাবু সবারই জামাই বাবু। ওগো
জামাই বাবু,
তোমরা কারা?
আমরা তোমার শালি।
সব কটাই?
হ্যাঁ, এই কটাই।
একটা দুটা তিনটা চারটা পাঁচটা শালি। আমি তো এতগুলাকে সামলাইতে পারবো না।
এই তুমি কেন সামলাবে?
আমি একটা শালিকে সামলাবো আর চারটা শালি আমার বিহাইগুলাকে দেবো।
বিহাই,
ও শালি দে তালি, বসছিস কেন রে শালি?
এদিকে এসো, আমার কাছে এসো।
আয় রে শালি।
জামাই বাবু, এই দেখো, এই দেখো তোমার জন্য ললিপপ,
আহ আহ সাংঘাতিক মাঙ্গাতিক খাবার। ও এখন চুষবো।
খেয়ে দেখো।
হাই, কামড়ে খেতে হয় ওটা।
চুষলেই রস। এই শালি, আমার কাকা বলল তুমি এ বাড়ির নতুন জামাই, তোমার শালিরা আসবে, তোমার জন্য বোম্বে থেকে বোম্বে কাটিং এর ড্রেস নিয়ে আসবে, জামা কাপড় গুলা পরে নিবা।
বলো। কি বললো? হ্যাঁ। এনেছি,
আলিসলিরা শালি দে তালি।
এনেছি তো, তো পড়াবো। এরিয়া পড়া।
छुप गए सारे नजारे, ओए क्या बात हो गई, तूने काजल लगाया दिल में रात हो गई, तूने काजल लगाया दिल में रात हो गई। এই প্যান ধরে টানছিস কেন? ভালো গান গাইছি, প্যান ধরে কেন টানছিস রে ছুরি?
এই তুমি জামাইবাবু টানতেই পারি,
না, তাহলে টানতে গেলে প্যান দিতে হবে।
তোমার সব জায়গায় আমরা হাত দিতে পারি, ঠিক আছে?
ও তোরা দে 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 রে আমাকে জামা পরাই দে, তোরা দে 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 রে আমাকে জামা পরাই দে। না আমার মাথার মানান টুপি রে, আমার মাথার মানান টুপি রে, তোরা দে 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 রে জুতাতে ফিতা লাগাই দে, তোরা দে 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 রে জুতাতে ফিতা লাগাই দে, তোরা দে দে দে। বাইরে ঢাকা আন্ডারগ্রাউন্ড ফাঁকা, সাইলেন্ট। মা আসবে,
বাবা খুব ছোট্টবেলাতে আমার বিয়ে দিয়েছে বাবা মা।
হ্যাঁ
আজকে নাকি বাড়িতে আমার স্বামী আসবে, জানিও না আমার কেমন দেখতে হয়েছে।
মা আসবে,
তো বাড়িতে দেখি কোন সাইডে আছে, নাহলে জলটা তো দিতেই পারবো না।
শাশুড়ি মা, জননী জন্মভূমিষ্য স্বর্গাদপি গড়ি।
জলটা হাতে মুখে দিয়ে খেয়ে নাও।
আহা হা হা, এই না হলে মা, মায়ের কত মায়া, শালিরা দিলে কাঁটা লাগা। এদিকে হাওয়া হাওয়া, অডিও ঢাকা ভিডিও ফাঁকা। মা জল দিয়েছে, জল অর্থাৎ নারায়ণ, জলের অপর নাম জীবন। তাই মনে কি বলে, মায়ের এক ফোঁটা দুধের ঋণ শোধ হবে না কোনো দিন, জন্ম জন্মান্তরে করিলে সাধনা, দয়াবতী দরদিনী মা, দয়াবতী দরদিনী হয় আমার মা, দয়াবতী দরদিনী মা।
কি হলো?
ওরে বাঙ্কানা, মায়ের যদি এত রূপ হয় তাহলে তো বেটির গায়ে হাতই দেওয়া যাবে না।
এই যে মিস্টার, কি ঢাকবো?
ঢাকেন ঢাকেন, জাগা জাগা,
এটা এখন ফ্যাশন।
জামাইয়ের সামনে
এই কে জামাই আর কাকে শাশুড়ি বলছো তুমি?
আপনাকে
কে? আমাকে কোন অ্যাঙ্গেলে দেখে মনে হচ্ছে যে আমি তোমার শাশুড়ি?
শাশুড়ি না, শাশুড়ি না, তাহলে কে?
না না, আমি কি জানো?
কে?
একটু মনে করো, বলো না।
মাসি,
আমাকে দেখে মনে হচ্ছে যে আমি তোমার মাসি বয়সে?
পিসি,
চাপ! এবার কিন্তু কানের পাটিতে দেবো একটা।
ওটাও লয়।
না, এবার বলো তাহলে।
এবার বুঝেছি তুমি আমার মেয়ে।
চাপ! এই তুমি যে মেয়ে বলছো, তোমার বিয়ে হয়েছে?
হ্যাঁ, ছোটবেলায়।
ছোটবেলায় বিয়ে হয়েছে? ছোটবেলায় যদি বিয়ে হয় তোমার মেয়ে কোথা থেকে এলো?
ও, এখনো তো বউয়ের কাছে গেলাম না।
তাহলে তুমি কি করে বুঝলে যে আমি তোমার মেয়ে?
না, হোয়াটসঅ্যাপের যুগ, ঢুকেও যেতে পারে।
চাপ! খালি উল্টো পাল্টা কথা।
মা নয়, মাসি নয়, পিসি নয়, মেয়ে নয়, তাহলে আপনি আমার কে?
আরো গভীরে, আরো গভীরে যাও, গভীরে।
আমি অত বুঝতে পারলাম না,
ওই জন্যই তো বলি, মাকে বলি যে কার সঙ্গে আমার বিয়ে দিয়েছো। বলি তাহলে কি অনুগ্রহ করে একটু কাছে এসো।
অনুগ্রহ করে বলেন আপনি কে? না, কাছে যাব না, দূরে দূরে বলেন।
কেন কাছে না এলে আমি কথা বলতে পারবো না।
না না, চেঁচিস দেখে কাছে গেলে আমি ঠিক থাকতে পারবো না।
এই চ্যাচিসই এখনো খুব চলছে বাজারে।
সে চলুক, শ্বশুরের জন্য চলছে।
আবার বলে শ্বশুর, তুমি কি আমার কাছে আসবে না আমি তোমার কাছে যাব? কোনটা? আসো আসো। ও তো ভয় পেলে চলে না। আরে আসো তো কেন?
আর লাগছে, গায়ে হাত দিয়েন না,
তোমাকে আমি সামান্য মাত্র এরকম করেছে,
আ গায়ে হাত দিয়েন না, জামাই জামাই চরিত্রহীন হয়ে যাবে।
আবার এরকম করছে, এই জামাই চরিত্রহীন হয়ে যাবে। এই শোনো, আমি তোমার কে জানো? এবার বলি, আর বেশি লেট করে লাভ নেই। বলি, আমি তোমার রাত্রে মশারি খাটিয়ে একসঙ্গে
মানে শুয়ে থাকো।
হ্যাঁ,
ওটা তো ছোটবেলা থেকে আমার মাই মশারি টালিয়ে দেয়, আমি আমার মায়ের কাছে শুতি।
এই তোমার মায়ের মশারি টাঙানো ঢং আর আমার মশারি টাঙানো ঢং অনেক তফাৎ আছে।
মশারি টানানোর আবার কিসের ঢং, চারদিকে চারটে কাঁটা আছে, বেঁধে দিলাম, হয়ে গেল।
এই সেরকম কথা হয়নি গো এখানে। আমি হচ্ছি, আবার এরকম করছে, আমি হচ্ছি, আমি হচ্ছি তোমার একমাত্র বউ।
কে কে কার বউ? আমারই বউ।
হ্যাঁ গো।
রে শালা আমার মাল হ। और इस दिल में
আহা,
क्या रखा है,
ও মা গো, মার দিয়া।
तेरा ही नाम लिखा
তাই
रखा है, तेरा ही नाम लिखा रखा है।
ও মা গো, এই এটা কি? এই এই মুখ পোড়া মিনছে, এটা কি?
সঠিক দেখো শর্টকাট জামা, ভালো জামা, গরমের দিনে হেভি।
হ্যাঁ বেটা, এটা কি বলেছো? হ্যাঁ, এটা জামা? হ্যাঁ, এটা মেয়েদের মেয়েদের ব্লাউজ।
এই বোকা, এই বোকা, তুমি যে বলছো এটা জামাটা কি জানো?
হ্যাঁ জামা তো শালি,
এটা কে পরিয়েছে আগে বলো। ও মানে আমার ছোট বোনগুলো এসেছিল,
তোমার কাকাই তো বললো যে নতুন নতুন ড্রেস দিবে।
আমার কাকা তোমাকে মজা করার জন্য বলেছে।
এই কেন পড়েছে জানো? তোমার বাচ্চা আমি তোমায় আনতে গিয়েছিলাম, তুমি আমাকে বিয়াই বলে অপমান করেছিলে, তাই আমার বাড়িতে নিয়ে এসে আমি তোমাকে অপমান করেছি।
হ্যাঁ
এসব পড়েছে আমার বুদ্ধিতে। এটা হচ্ছে মেয়ে ছেলের ব্লাউজ।
এটা আমার মায়ের ব্লাউজ।
প্রতিশোধ নিলেন।
হ্যাঁ, আরে এটা কি জানো?
ভালো মানুষ, ভালো মানুষ আপনি।
এটা কি?
আগে ব্লাউজ খোল।
এটা কি?
আরে ভালো তো দেখতে, দারুণ লাগছে।
তোমার শাশুড়ির সায়াটা।
এ বাবা, আমার মায়ের সায়া পরিয়েছে, তাই বলি যে এরকম হলা ফটকা কেন?
প্রথম যখন তোমাকে নিতে এসেছিল কে বলো তো? প্রথম তোমাকে নিতে এসেছিল কে? তোমার শ্বশুর।
এ মা, কেন কাকা কি করেছে আমার বাবাকে?
কে?
কি হয়েছে?
ভেতরে আন্ডার প্যানও ছিল না,
এই! ছি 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 ছি।
ঘন্টা বেরিয়ে গিয়েছে।
তারপর জানো তারপর কে এসেছিল? তারপরে এসেছিল তোমার শাশুড়ি মা।
এ মা, কেন কি হয়েছে? তুমি কি করেছো?
যায় যায় তারা,
কি করেছো তুমি আমার মায়ের সঙ্গে কি করেছো?
তোর মায়ের সায়া ফাটা, ওরা কাপড় খুলে নিয়েছে।
এই! মেরে তোর মাথা ফাটিয়ে দেবো আমি।
তাই তুমি যখন আমাকে অপমান, বাথরুমে অপমান করেছিলে, আমি এখানে একটা অপমান হবো।
আমার আমার দোষ নাই,
কেন?
তাই গোটা গোটা বাড়িকে আমি অপমান করালাম।
তোর কাকার দোষ।
আমার কাকা কি করেছে?
এই
তোর কাকাই বলেছে প্রথমে আসবে তোমার শালা, তোর যদি ধুতি খুলতে পারো মোটর সাইকেল দেবো।
হ্যাঁ,
তারপরে আসবে তোমার শালার বউ, শালার বউয়ের যদি কাপড় খুলতে পারো তোমাকে আটটি আর দেবো।
মোটরসাইকেল দেবে। হ্যাঁ, আর টিয়ার।
একটা কথা মনে রেখো, তোমার মতো অশিক্ষিত জামাই হলে এই অবস্থাই হয়। তুমি যদি একরকম লেখাপড়া জানতে না, তুমি এই অপমানগুলো করতে পারতে না। ঠিক আছে? তা যাবার হয়ে গেছে। হ্যাঁ, ভালো মন্দ একটু আনন্দ করো, আমি তোর জন্য ভালো মন্দ ব্যবস্থা করছি। ঠিক আছে?
ও কাকা, তুমি আমাদের জন্য খাবার খাবারের ব্যবস্থা করছো?
ভালো মন্দ আমি নিয়ে আসছি। ঠিক আছে, আসছি।
তোমার উপর রেগে আছে। ও সোনা, একটু কাছে এসো। ওরকম করে কাকার উপর রাগ দেখিও না তো, তাতে বলে কি আমার উপর রাগ দেখাবে নাকি?
ও জামাই,
আমি যাইনি তো, আপনার বেটিরই শ্বশুরি উঠে গেছে।
হ্যাঁ তুমি কি খাবে বলো তো?
গরম গরম আন্ডা
আন্ডা খাবে? ঠিক আছে, আমি তোমার জন্য গরম গরম আন্ডাই নিয়ে আসছি।
এই কি হয়েছে, এত মন খারাপ কেন? আহ
এ রসগোল্লা খাবে? রসগোল্লা?
না ল্যাংচা নাই, ল্যাংচা আমি খাবো না, আপনার বেটিকে দেবো।
ও ল্যাংচা খাবে? ঠিক আছে। হ্যাঁ, তোমার জন্য রসগোল্লা নিয়ে আসছি আমি। ঠিক আছে, তাড়াতাড়ি আসছি।
আপনি করেন না, না আপনি করেন,
এই এই এদিকে এসো। এই শোনো শোনো, এই
আমি আর থাকবো না।
কেন থাকবে না কেন?
তোর বাবা মাকে আর আমি মুখ দেখাতে পারবো না।
তুমি যা কাজ করেছো তুমি কি মুখ দেখাতে পারবে?
আমি কি এমনি করেছি?
কি আমার কাকার কিছু দোষ নেই।
এর জন্য দায়ী তোর কাকা, আর দায়ী হচ্ছে আমার শিক্ষা।
হ্যাঁ,
আজ যদি আমি লেখাপড়া জানতাম, আজ যদি আমি উচ্চ শিক্ষায় শিক্ষিত হতাম, আজ যদি আমার বুদ্ধি থাকতো, আজ যদি আমি বোকা না হতাম, তাহলে জামাই হয়ে কোনোদিন শ্বশুরের ধুতি খুলতে পারতাম না।
এই শোনা
আজ যদি আমি শিক্ষিত হতাম তাহলে শাশুড়িকে ন্যাংটা করে দিতাম না।
শোনো না,
আমি আর থাকবো না, আমি পালাবো।
এই এই কোথায় যাচ্ছ?
বাড়ি।
কেন বাড়ি যাবে?
মুখ দেখাবো না কাউকে।
তোমাকে মুখ দেখাতে হবে না, তুমি যাতে মুখ দেখাতে পারো তার ব্যবস্থা আমি করব।
কিরকম?
কেন বলো তো?
কেন?
তোমার বুদ্ধি শুদ্ধি নাই বলো তুমি এরকম বুদ্ধির ওপরে অবস্থ হয়েছো, তাই কি না?
হ্যাঁ হ্যাঁ
তা আমি হচ্ছি তোমার বউ, আমি তোমার থেকে অনেক শিক্ষিত, তো তুমি টেনশন নিও না, আমি তোমাকে শেখাবো লেখাপড়া।
হ্যাঁ হ্যাঁ। শেখাবা?
একদম
তুমি খালি পড়াবা।
আমি পড়াবো লেখাবো দুটোই করবো। কেন বলো তো?
হুম
শোনো আগে, কারণ আমার স্বামী যদি কারো কাছে অপমান হয় সেটা তো আমাকেও অপমান করা হচ্ছে, তার জন্যে আমি তোমাকে লেখাপড়া শেখাবো।
হুম হুম হুম। বাবা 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 বাবা, লেখা শেখাইতে হবে না, খালি পড়াবা।
লেখা শেখাবো না তো কি শেখাবো? পড়াবো।
আমার পার্সোনাল কলম আছে, খাতা খুলে দেবো, আমি পকাম পকাম করে সই করে দেবো।
হ্যাঁ? চাপ!
हम तुम पिक्चर देख रहे हो,
বাপ বেটা, বাপ বেটা, বাপ বেটা,
ওকে নিয়ে করগা, আমি করবো না।
কাকে লে করবে? এই শোনো শোনো শোনো, এত রাগ করা হয় বলো তো? আমার জামাইটা না এত জেদি, কি বলবো।
তুই যে আমাকে বেটা বললি, আমাকে
কাকে বেটা বলেছি? তোমায় কেন বেটা বলতে হবে? মরণ নাই আমার।
কি বললি? বেটা বললি যে?
আমি তোমায় বেটা বলিনি, আমি বলেছি বাপ বেটা বা আমার শ্বশুরের বেটা।
তাহলে?